গড় তুমি পৃথিবী দি আশি তুমি মহান গড় তুমি পৃথিবী দিই আশীল তুমি মহান তুমি মেরে পালনকারী তুমি প্রভু বেশ আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা নাকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা নাকি গড়েছ তুমি এই দেব তুমি আসি তুমি মহান গড়ছ তুমি এই পৃথিবী তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালন করি তুমি প্রভু বিশ্ব জানি আগে তোমাকে খুঁজি আগে তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বীর পাড়াই দূর আকাশের তারাই তারায় এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশে তারাই তারাই আঁখি দুটি মন যাই হারিয়ে আঁখি দুটি মন যাই হারিয়ে হৃদয় ছড়াই তার অনুভুতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি তোমার প্রেমের লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের লিখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধরা এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের झरনা ধরে আমি তোমার উপরে যাই পে পে আমি তোমার পরে যাই পে পে হৃদয় তোমার সব ইয়া আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গরুর ছছুমি হাই রে ধেবে তুমি অসীম তুমি মাহান গড়োর ছ ছমি হাই রে তুমি অসীম তুমি মাহান তুমি দেবের পালনকারলি তুমি প্রবেশ জারি আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি